সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। বন্ধুরা, একের পর এক কমেন্ট করতেছেন যে দুই হাজার পঁচিশ সালের প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসবে, তো তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। তো তার পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আরটিভির একটি নিউজে কি বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লক্ষ শিক্ষক নিয়োগ নেবে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আমরা একটু দেখি। তো এখানে নতুন বছরের শুরু থেকে একের পর এক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে সরকারি চাকরি প্রার্থীরা। এর মধ্যে সরকারি ব্যাংকে বড় কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি, পরপর শিক্ষা খাতেও বড় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আসছে। ইতিমধ্যে কয়েকটা বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। এরপরে কি বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে সারা দেশে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে সাতত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরের শুরুর দিকে আরো সাত হাজার সহকারী প্রাথমিক শিক্ষক কিন্তু নিয়োগের বিষয় জানিয়েছে মন্ত্রণালয়টি। সহকারী শিক্ষক পদে নিয়োগ দিতে এরই মধ্যে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং এ মাসের মাঝামাঝি সময়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তো আপনারা বুঝতেই পারছেন, এখন কিন্তু জুন মাস চলতেছে, বর্তমান মাস। এই মাসের মাঝামাঝি সময় বা শেষ সময়ে কিন্তু প্রাথমিকের বড় যে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আসতে পারে। তবে এবার কম পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকের সহকারী শিক্ষক পদে এক লক্ষ নিয়োগ বিজ্ঞপ্তির পরিকল্পনা নিয়েছে মন্ত্রণালয়টি। এজন্য কয়েকটা ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সম্প্রতি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ এ তথ্য জানিয়েছেন। তো এখানে দুই হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য, এটা কিন্তু নিশ্চিত। তবে যারা আপনারা অ্যাপ্লাই করবেন তারা এর ইতিপূর্বে সকল তথ্যগুলো যাচাই বাছাই করে আপনারা প্রাথমিকের নিয়োগের জন্য প্রস্তুতি নেন, কারণ এই বছরের শেষ সময়ের মধ্যে অথবা দুই এক মাসের মধ্যে কিন্তু প্রাইমারিতে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। তো এই ছিল প্রাথমিক শিক্ষকের শেষ আপডেট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা প্রকাশ করে থাকবো। আল্লাহ হাফেজ।